জরুরি একটি মাসালা।
জরুরি একটি মাসালা।
অনেক ভাই জিজ্ঞাসা করেন
অনেক ভাই অনেক ভাই জিজ্ঞাসা করেন
যে মহিলারা বিবাহের পরে তার বাপের বাড়িতে মুসাফির না মুকিম, অর্থাৎ কোনো মহিলার যদি আটচল্লিশ মাইল দূরে বা সাতাত্তর কিলোমিটার দূরে বিবাহ হয়, সেক্ষেত্রে তার শ্বশুর বাড়ি কি সে মুকিম থাকবে না মুসাফির থাকবে, কিংবা তার বাবার বাড়ি সে মুসাফির না মুকিম থাকবে?
মহিলারা মহিলারা বিবাহের পরে তার বাপের বাড়িতে মুসাফির না মুকিম, অর্থাৎ অর্থাৎ কোনো মহিলার যদি আটচল্লিশ মাইল দূরে বা সাতাত্তর কিলোমিটার দূরে বিবাহ হয়, সেক্ষেত্রে তার শ্বশুর বাড়ি কি সে মুকিম থাকবে না মুসাফির থাকবে, কিংবা তার বাবার বাড়ি সে মুসাফির না মুকিম থাকবে?
তো এ ব্যাপারে মাসালা হচ্ছে, বিবাহের পরে মহিলাদের আসল বাড়ি হচ্ছে তার স্বামীর বাড়ি।
তো এ ব্যাপারে মাসালা হচ্ছে, বিবাহের পরে মহিলাদের আসল বাড়ি হচ্ছে তার স্বামীর বাড়ি।
অতএব যদি কোনো মহিলার আটচল্লিশ মাইল বা মুসাফিরের দূরত্ব পরিমাণ দূরে বিবাহ হয়, সেক্ষেত্রে তার বাবার বাড়ি সেটা থাকবে তার অতনে একামত, অর্থাৎ বাবার বাড়িতে যদি কখনো পনেরো দিনের কম থাকার নিয়তে আসে, সেক্ষেত্রে সে এখানে মুসাফির থাকবে।
অতএব যদি কোনো মহিলার আটচল্লিশ মাইল মুসাফিরের দূরত্ব পরিমাণ দূরে বিবাহ হয়, সেক্ষেত্রে সেক্ষেত্রে বাবার তার বাবার বাড়ি সেটা থাকবে তার অতনে একামত। অর্থাৎ অর্থাৎ বাবার বাড়ি বাবার বাড়িতে যদি কখনো পনেরো দিনের কম থাকার নিয়তে আসে, সেক্ষেত্রে সে এখানে মুসাফির থাকবে।
আর যদি পনেরো দিনের বেশি থাকার নিয়তে আসে, তাহলে সে মুকিমই থাকবে।
আর যদি পনেরো দিনের বেশি থাকার নিয়তে আসে তাহলে সে মুকিমই থাকবে।
আর যদি কোনো স্বামী বিবাহের পরে শ্বশুর বাড়িতেই থাকে, যেটাকে আমাদের সমাজে ঘর জামাই বলে, সেক্ষেত্রে মহিলা যেহেতু তার নিজের বাড়িতে বিবাহের পরে অবস্থান করতেছে, এই হিসাবে তখন তার নিজের বাড়ি অর্থাৎ বাবার বাড়িতে সে মুকিম থাকবে।
আর যদি আর যদি কোনো স্বামী বিবাহের বিবাহের পরে শ্বশুর বাড়িতেই থাকে, যেটাকে আমাদের সমাজে ঘর জামাই বলে, সেক্ষেত্রে মহিলা যেহেতু তার নিজের বাড়িতে বিবাহের পরে অবস্থান করতেছে, এই হিসাবে তখন তার নিজের তার নিজের বাড়ি অর্থাৎ বাবার বাড়িতে সে মুকিম থাকবে।
আর তার শ্বশুর বাড়িতে যেহেতু সে থাকবে না, এই হিসাবে যখন কখনো তার শ্বশুর বাড়ি বেড়াতে যাবে, তখন সে ওখানে গেলে মুসাফির থাকবে।
আর আর তার শ্বশুর বাড়িতে শ্বশুর বাড়িতে সে থাকবে না, এই হিসাবে এই হিসাবে যখন কখনো তার শ্বশুর বাড়ি বেড়াতে যাবে, তখন সে ওখানে গেলে মুসাফির মুসাফির থাকবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক মাসআলা জেনে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক মাসআলা জেনে আমল করার তৌফিক দান করুন।
আমিন।